নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বাচ্চাদের খুবই প্রিয় পিৎজার রেসিপি করব, আর একদম ঘরোয়া পদ্ধতিতে করেছি যেভাবে আমি করি। তো চলুন দেখা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি দু কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার, এক চামচ বেকিং সোডা, অল্প একটু নুন, আর চিনিটা একটু বেশি যায় পিৎজাতে, আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখতে হবে। মাখার পর আমি এখানে জল দিয়ে মাখবো। পিৎজাতে কিন্তু একদম জল যায় না, কিন্তু আমি আগেই বলেছি যে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে করব, যেভাবে আমি বাচ্চাদেরকে করে দিই, বাচ্চারা বুঝতেই পারে না। এখানে বন্ধুরা টক দই যাবে, দিয়ে মাখছি, জল কিন্তু একদমই পিৎজাতে যায় না। আর টক দই মা দিয়েই মাখবেন আপনারা। এটা মাখা হয়ে গেছে। আমি এটা কুড়ি মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে পরে আবার দেখাচ্ছি। আর এখানে আমি পাঁচশো টমেটো নিয়ে নিয়েছি। টমেটো একটুখানি লাল লাল নিতে হবে, রঙটা খুব সুন্দর আসে। আর মুখটা এরকম করে ছাড়িয়ে নিতে হবে, মানে কেটে নিতে হবে। আর এরকম পেছন দিকটা সবকটা একটু দাগ দিয়ে মানে কেটে নিতে হবে। আর এবার এগুলো সেদ্ধ করে নিতে হবে। ওই তিন থেকে চার মিনিট মতন সেদ্ধ করলেই হয়ে যাবে। আর যতক্ষণ এই যে এইরকম একটু স্ক্রিনটা, এই যে স্ক্রিনটা আলাদা হয়ে গেছে দেখুন, এইরকম হতে হবে। আর ঠান্ডা করার পর ছাড়িয়ে আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, মানে পিষিয়ে রাখছি। আর অন্য একটা পাত্রে এবার এক চামচ দু চামচ মতন টেবিল চামচ দিলাম সাদা তেল দিয়ে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম, আর রসুন দিয়ে দিলাম, আর আদা দিয়ে দিলাম এক চামচ করে। দিয়ে একটুখানি হালকা নাড়াচাড়া করে এইবার টমেটো পেস্ট যেটা আমি বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাও হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে, আঁচটা একটু কম রাখতে হবে। এখানে আমি অরিগানো দিয়ে দিলাম, আপনারা মিক্সড হার্ব একটা আছে সেটাও দিতে পারেন। আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর অল্প একটুখানি নুন, একটু চিনি, এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আঁচটা কম করেই রেখেছিলাম, বাড়ানো যাবে না, মিডিয়াম রাখবেন আঁচটা। আর গোলমরিচের গুঁড়োর পর একটুখানি কাশ্মীরি লঙ্কা অল্প করে দিলাম, একটু রঙটা খুব সুন্দর মানে ভালো আসে। তো হয়ে গেছে, এটা আমি পাশে রেখে দেবো। দিয়ে এইবার আমি সাদা তেল দিয়ে দিলাম অল্প করে, আবারও পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে হালকা করে নাড়ার পর এখানে এক ছোটো চামচের এক চামচ আদা দিলাম আর এক চামচ রসুন দিলাম ছোটো চামচের। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এক বাটি মতন আমি চিকেন নিয়েছি, চিকেনগুলো এরকম ছোটো ছোটো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন একটুখানি কালারটা অন্য মানে একটু ট্রান্সপারেন্ট হয়েছে। তখন আমি এই কাশ্মীরি লঙ্কা দিলাম। আর এখানে ভর্তি ভর্তি জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়তে হবে। আপনারা এখানে জলের একটু ছিটে দিতে পারেন। নুন দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এটা অল্প আছে, ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, হয়ে গেছে আমার চিকেনটা। আর এবার আমি ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার এরকম একটা আমি একটাই এরকম মানে ইয়ে করছি, বড় একটা পিৎজা করব বলে। তো আপনারা চাইলে এটা ছোট করে নিতে পারেন। অল্প একটুখানি ময়দা দিয়ে, ময়দার গুঁড়ি দিয়ে বেলে নিচ্ছি। আর এখানে দেখিয়ে দিচ্ছি যাতে দোকানে যে যেরকম গোল একদম হয়, যাতে বাচ্চারা না বোঝে। তো এইরকম একটা বাটি নিয়ে নেবেন বা থালা নিয়ে নেবেন, দিয়ে এইরকম করে কিছু দিয়ে কেটে নেবেন। আমি ছুরির সাহায্যে গোল করে কেটে নিচ্ছি। আর এক্সট্রা যে আটাটা এটা আমি সরিয়ে দিলাম। তাহলে কি হবে, পুরো একটা গোল রুটি বেরিয়ে আসবে। আর এরকম একটা ফোক দিয়ে ফুটো করে নিতে হবে, তা নাহলে কী হবে বন্ধুরা, এটা ফুলে উঠবে। তো সেই জন্য এটা খুবই জরুরি। আর এখানে একটা তাওয়াতে আমি দু তিন মিনিট মতো রুটিটা ওই সাইডটা করে নিচ্ছি। একটু লাল হয়ে যাওয়ার পর অন্য সাইড এই একইভাবে দু মিনিট মতন ইয়ে করার পর এটা নামিয়ে নেব। আপনারা যখন করবেন কাঁচার এতেই কিন্তু করতে পারেন। আর মোটাটা দেখিয়ে দিলাম কীরকম মোটা রাখতে হবে। এবার আমি টমেটোর পেস্ট দিয়ে দিলাম। টমেটোর পেস্ট ভালো করে লাগানোর পর এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। আপনারা যখন বাড়িতে করবেন, যখন রুটিটা করবেন, করার পর তারপর এই একভাবে আমি যেভাবে করছি, আমি তো রুটিটা করে নিয়েছি যেহেতু বাচ্চারা খাবে, তো আমি এই যেভাবে করি আমি সেইভাবেই আপনাদের দেখাচ্ছি, একদম ঘরোয়া পদ্ধতিতেই দেখাচ্ছি। তো সস লাগানোর পর তারপর একটু চিকেন লাগানোর পর আর অল্প করে আমি স্লাইস চিজ দিয়ে দিলাম। আপনারা যে কোনো এখানে চিজ দিতে পারেন, মজরেলা চিজ বা যে কোনো চিজ চিজ দিয়ে এখানে black pepper, red bell pepper আর ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে সাজিয়ে দিলাম। দিয়ে এর উপরে আবারও একটু বেশি করে চিজ স্লাইস দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দু মিনিট কি তিন মিনিট মতন রাখবো। অরিগানো দিয়ে দিলাম আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা কিন্তু বাদ দিতে পারেন চিলি ফ্লেক্সটা, যেহেতু বাচ্চারা খাবে। দু মিনিট রেখে আমি এটাকে নামিয়ে নেব। আমার হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো আপনারা জানবেন, জানাবেন। ঘরোয়া পদ্ধতিতে করেছি। ভালো লাগলে আমাকে একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুল।